রহমান রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, ডিপিসি বাংলা টেলিভিশনের খামার ও খামারির পর্বটি আপনারা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আমরা আজ চলে এসেছি লক্ষ্মীপুর জেলার ৪ নং চর রোহিত ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আমাদের সবার প্রিয় খামারি তরুণ উদ্যোক্তা জনাব বেলাল হোসেন ভাইয়ের খামারে। বেলাল হোসেন ভাই দীর্ঘদিন যাবত এই ডেইরি খামারটি তিনি পরিচালনা করে আসছেন অত্যন্ত সুনামের সাথে। এলাকার বিভিন্ন জনের সাথে, মহলের সাথে আমরা আলাপ আলোচনা করে জানতে পেরেছি যে অত্যন্ত সুনামের সাথে তিনি দীর্ঘদিন যাবত এই খামারটি পরিচালনা করে আসছেন। আজ ডিপিসি টেলিভিশন আমরা চলে এসেছি সে আমাদের সবার প্রিয় বেলাল ভাইয়ের খামারে। আমরা এখন কথা বলবো জনাব বেলাল সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই এটা নেন, এটা হাতে নেন, এটা বন্ধ করেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাবি, এটা মোটর বন্ধ করে দেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ বেলাল ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ডিপিসি টেলিভিশন থেকে চলে এসেছি আপনার খামারটি দেখার জন্য। কেমন লাগে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কতদিন যাবত বেলাল ভাই খামারটি পরিচালনা করে যাচ্ছেন?
আর তো বহুত দিন ধরে,
আনুমানিক কত বছর হবে?
এ 15 বছর থেকে, 15 বছর আগ থেকে পালতেছি।
বিগত 15 বছর যাবত আপনি এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন অত্যন্ত 20 বছর আগ থেকে।
যে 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 15-20 বছর আগ থেকে।
অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ আমাদের সবার প্রিয় বেলাল ভাই।
যে যে যে
তিনি দীর্ঘদিন থেকে খামারটি, বেলাল ভাই শুরুতে যদি আপনি বলতেন, প্রথমে আপনি কয়টা গরু দিয়ে আপনি এই খামারটির পদযাত্রা করেন?
হয়তো ধরেন আমি দুইটা গাভি কিনছি, দুইটা।
প্রথমে দুইটা গাভী দিয়ে আপনি,
যে যে দুইটা গাভি আমার বাংলা ছিল, বাংলাতে বাংলা গরুতে আর দুইটা গাভি কিনছি।
যাক আলহামদুলিল্লাহ আজকের এই অবস্থা।
যে এই আমি নিজে পরিশ্রম করে করতেছি।
বেলাল ভাই, আপনি কি এই খামার ব্যবসাকে লাভজনক ব্যবসা মনে করেন?
যে আলহামদুলিল্লাহ নিজে করতেছি, নিজের কাজ এগুলো।
এটা কি লাভজনক ব্যবসা?
যে হয় তাহলে করতেছি তো লাভ হয়।
আমাদের দেশের অনেক বেকার তরুণরা আছেন, তারা চায় আপনার মতো এরকম খামার করে নিজেকে আপনার মতো স্বনির্ভর করতে। সেক্ষেত্রে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে আলহামদুলিল্লাহ ভালো হয়।
আপনি তাদেরকে সুপরামর্শ দিবেন?
যে
অনেক বিদেশিরা আছেন, বিদেশ থেকে এসে কর্মজীবন শেষ করে তারা তাদের কষ্ট অর্জিত অর্থ দিয়ে তারা চায় এই ধরনের একটা খামার করে স্বনির্ভর হতে।
যে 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 আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে আপনার সাথে যদি তারা যোগাযোগ করে একটা খামার দেয়, আপনি কি তাদেরকে আপনার ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে আপনার সাথে যোগাযোগ করে আপনি তাদেরকে এই ধরনের একটা খামার তৈরি করে দেওয়ার ইচ্ছা পোষণ করেন?
যে আলহামদুলিল্লাহ পারব। যে আলহামদুলিল্লাহ।
তাহলে ওইসব খামারিদের বিষয়ে আপনি একটু আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা দিয়ে দেন।
যে আলহামদুলিল্লাহ।
আপনার ঠিকানা কোথায়, মোবাইল নম্বর একটু বলেন।
আবার
ঠিকানা, ঠিকানা বলেন, এই জায়গার নাম বলেন, এরপর মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, আপনার এখানে ঠিকানাটা বলেন। হ্যাঁ, আবার বলেন।
জনতা বাজার করিতলা।
জনতা বাজার, কড়ইতলা ইউনিয়ন আর ওয়ার্ড
যে ইউনিয়ন 4 নং পরিষদ, রসুলগঞ্জ, রসুলগঞ্জ ওয়ার্ড।
৫ নং ওয়ার্ড,
যে 5 নম্বর রসুলগঞ্জ, রসুলগঞ্জ।
হ্যাঁ রসুলগঞ্জ ওয়ার্ড।
যে
আপনি আপনার এই মোবাইল নাম্বারটা একটু বলেন সবার উদ্দেশ্যে।
আবার তো মুখস্থ জানা নাই আমি।
আচ্ছা, মোবাইল নম্বর আমরা নিয়ে নিতেছি।
যে যে যে
দর্শক, পরবর্তীতে আমরা দীর্ঘক্ষণ যাবৎ ডিপিসি টেলিভিশন আমরা আমাদের এই প্রিয় খামারি জনাব বেলাল সাহেবের খামারে এসে আমরা তিনার বিভিন্ন রকম তথ্য উপাত্তের আলোকে তার কাছ থেকে আমরা নানা রকম বক্তব্য শুনেছি। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে নিজে পরিশ্রম করলে এই ধরনের খামারে আসলে লাভজনক ব্যবসা হয়ে দাঁড়ায়। আমরা এসব তিনার খামারটি খুবই সুন্দর, একেবারে সাজালো গোছালো পরিপাটি পরিচ্ছন্ন পরিবেশে আমরা দেখতে পেয়েছি। আসলে একজন খামারি প্রকৃত অর্থে কেমন সেটি আমরা বেলাল ভাইয়ের খামারে না আসলে বোঝা যাবে না। আপনারা যারা খামার করতে আগ্রহী, বিশেষ করে তরুণ উদ্যোক্তারা, আপনাদের জন্য আমার একটি মেসেজ। আমি বিভিন্ন রকম খামারিদের সাথে, বিশেষ করে বেলাল ভাইদের মতো ভাইদের খামার পরামর্শ নিয়ে আমরা যে সকল খামারগুলো দেখেছি, ঠিক পশু সম্পদ অধিদপ্তরের নিয়ম অনুসারে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন খামারগুলো পাওয়ার কথা, আমরা ঠিক বেলাল ভাইয়ের খামারে এসে ঠিক এমনই চিত্র আমরা দেখতে পেয়েছি। সেজন্য আমরা বেলাল ভাইকে আমাদের ডিপিসি টেলিভিশনের পরিবারের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
মানে স্যার স্যার এটা বন্ধ কর।
ওনার আমরা দীর্ঘায়ু সফলতা, উজ্জ্বল ভবিষ্যৎ প্রত্যাশা করতেছি। পরিশেষ আমরা জনাব বেলাল সাহেবের কাছ থেকে পরিশেষ জানতে চাইবো। বেলাল ভাই, আপনি খামার পরিচালনা করতে গিয়ে এই নানান সময় নানা রকম বিড়ম্বনায় পড়তে হয়, ঔষধ, চিকিৎসা, এই ধরনের কোনো সহায়তা কি আপনি সরকারিভাবে পেয়ে থাকেন?
না, পাই না তো, এটা তো আমি নিজেই করাইতে হয়।
নিজেই করাইতে হয়।
যে যে পাই না।
সরকার যদি আপনাকে সহজলভ্যে যদি বড় আকারের কোনো লোনের ব্যবস্থা করে থাকেন, সেক্ষেত্রে কি আপনি এইটাকে আরো সম্প্রসারণ করবেন?
আমি তো আরো বড় করে করতে পারি।
আচ্ছা আচ্ছা,
যে যে আরো উন্নত করে আরো ইয়ে করে করতে পারি, আমি টাকা পয়সার অভাবে না করতে পারি না।
টাকা আর্থিক স্বল্পতার কারণে আপনি করতে পারতেছেন না।
অর্থ যে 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 করতে পারি না। যে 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 যে
আসলে আপনার ইচ্ছে আছে যে বড় আকারের খামার করে অত্র এলাকার কিছু বেকার যুবকদেরকে আপনার খামারে আপনি কর্মের ব্যবস্থা করে দিবেন, এমনটি পোষণ করতে।
যে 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 যে
আমরা সরকারের উচ্চ মহলের কাছে আমাদের প্রিয় বেলাল ভাইয়ের জন্য আমরা দাবি জানাচ্ছি, তিনাকে যেন সহজলভ্য ভালো মানের একটি লোনের ব্যবস্থা করে দেন।
যে।
এবং আমরা যেটা ওনার কাছ থেকে জেনেছি যে পশু সম্পদ অফিস থেকে তিনাকে সেরকম ভাবে কোনো রকম সহায়তা প্রদান করা হচ্ছে না। এটি আসলে একজন খামারের জন্য খুবই বেদনাদায়ক। আমরা চাই বেলাল ভাইয়ের খামারের ব্যাপারে যেন পশু সম্পদ অফিস লক্ষ্মীপুর যেন পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, এই প্রত্যাশা থেকে আমরা আজকের জন্য ডিপিসি টেলিভিশন এখানে বিদায় নিচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় বেলাল ভাইকে আমাদের সাথে দীর্ঘ সময় নিয়ে সময় পরামর্শ প্রদান করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।